কেমন আছিস? এতদিন পর কল করেছিস। আমি ভালো আছি। বাড়িতে সবাই ভালো আছে রে। হ্যাঁ, মাদার্স ডে ওই আর কি কাটলো একরকম। না রে। সব সময় কি সব কিছু ভালো যায়? ঠিক আছে, সবই মানলাম। কিন্তু মাঝে মাঝে তো শাশুড়িরাও ঠিক হয়, এটা তো কেউ বললে মানতেই চায় না। সবাই ভাবে দোষ হলেই শাশুড়িরই শুধু দোষ হয়। আমি যতটা পারি মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করি। আজকালকার দিনের মেয়েরা কি আর সেই আগেকার মতো শাশুড়িকে সম্মান করে রে? আমি সবকিছু করে দেওয়ার পরও খারাপ হয়ে যায়। যতটা পারি চেষ্টা তো করেই যাই। সবকিছু, রান্নার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা, টেবিল ছড়িয়ে থাকা, সবকিছুর পরও আমি গুছিয়ে দিয়েও খারাপ হয়ে যাই। বাবু, ও তো বউয়ের কথাই শুধু শোনে। মা তো খারাপই হয়ে গেছে ওর কাছে বিয়ের পর থেকে। সেদিনকে কত কিছু কিনলো নিজের মায়ের জন্য, আমাকে দেখাল। সে বাপু ভালোর কথা, তার মায়ের জন্য কিনেছে, খুব ভালো, কিন্তু একবার হ্যাপি মাদার্স ডেও তো বলতে পারতো, আর না দেখালেও তো পারতো। সবই মানছি, কিন্তু যতই করো আমি কি আর তার মায়ের মতন প্রিয় তার কাছে হয়ে উঠতে পারব? শুধু ওরা দুজনে ভালো থাক, এটাই সবসময় চাই। আমার জন্য ওদের সংসারে কোনো অসুবিধা না হোক। আমি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিচ্ছি রে। তুই ভালো থাক, তুই তোর সংসার নিয়ে খুশিতে থাক, আনন্দে থাক। হ্যাঁ রে, রাখছি, ও বোধহয় আবার আসছে। শুনলে আবার সেই ঝামেলা লঙ্কা কাণ্ড বেঁধে যাবে রে। পরে আবার সুযোগ পেলে তোকে ফোন করব।